দেখুন, আজকে আমরা বানাবো চিকেন র্যাপ। তো র্যাপটা হচ্ছে একটা রুটি বানাতে হয় আমাদের, যেটা আটার। তো আজকে দেখাবো চিকেন র্যাপটা কী করে বানানো হচ্ছে। দেখুন, একটা রুটি বানিয়ে রেখেছি আগে থেকে, তাতে আমি একটু ম্যায়োনিজ দিয়ে দিলাম। যে ম্যায়োনিজটাকে আমি চারিদিকে লাগিয়ে নেব রুটির ওপরে। তো রুটিটা লাগানোর ওপরে লাগিয়ে নেব। তারপরে আমি আপনাদেরকে এর আগেও একটা ভিডিওতে দেখিয়েছি যে রুটিটা কীভাবে বানাতে হয়। তো আপনারা যদি ওই ভিডিওটি না দেখে থাকেন তাহলে দেখে নেবেন অবশ্যই যে র্যাপের রুটিটা কীভাবে বানানো হয়। এবার দেখুন, আমি ম্যায়োনিজটা দিয়ে দিয়েছি। এবার এখানে আপনারা বয়েল চিকেন করেও দিতে পারেন, কিন্তু আমার এখানে চিকেন আমি বানিয়ে রেখেছি অলরেডি। তো রোলের যে চিকেন আমার বানানো ছিল ওই চিকেন দিয়েই আমি আজকে র্যাপ বানাবো। এটা chicken, mutton, fish, prawns, paneer সব কিছু করতে পারেন। তো আমি এখানে চিকেন বানিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। তো এরকম আমি চিকেন দিয়ে দিলাম। এতে অলরেডি আমার সব মশলা দেওয়া আছে চিকেনে, যেমন জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, যেন রোলের যেরকম চিকেন হয় ওরকম দেওয়া আছে। এতে গোলমরিচও দেওয়া আছে। আপনারা যদি বয়েল করে বানান তাতে গোলমরিচের গুঁড়ো অবশ্যই দেবেন। দেখুন, এখানে একটু আমি ল্যাটুস পাতা নিয়েছি। এবার ল্যাটুস পাতাটা আমি কেটে নিচ্ছি ছোটো ছোটো করে। এবার ল্যাটুস পাতা কেটে এর ওপরে দিয়ে দেবো। রোল বানানো খুবই সোজা, খুবই ইজি। আপনারা বাড়িতে বাচ্চাদের জন্য নাস্তা হিসেবে বানিয়ে দিতে পারেন। এর উপরে আমি এবারে আবার একটু ম্যায়োনিজ দিয়ে দেবো। আপনারা এগ দিয়েও বানাতে পারেন, বাড়িতে ভেজ দিয়েও বানাতে পারেন র্যাপ। পনির থাকলে পনির দিয়েও র্যাপ বানাতে পারেন। এর উপরে আমি একটি স্লাইস পনির দিয়ে দেবো, স্লাইস চিজ দিয়ে দেবো, স্লাইস চিজ দেবো। আর এই ভিডিওটি ভালো যদি লাগে তাহলে আপনারা একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট করবেন। আর আমার ভিডিওটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন, এবারে আমি চিজটাকে এর উপরে দিয়ে দিচ্ছি কীভাবে। এইগুলো বাচ্চাদের টিফিনের জন্য আপনারা রেডি করতে পারেন ঘরে। দেখুন, খুবই সহজ। এই দিক দিয়েও মুড়লাম। এবারে দেখুন, এর মুড়ে নেবেন। আপনারা এরকমও খেতে পারেন, আর না হলে যদি বাড়িতে টোস্টার থাকে তো টোস্ট করে নেবেন। দেখুন, আমি টোস্টারে দিয়ে দিচ্ছি।
টোস্ট হয়ে যাবে। এই রেসিপিটা আপনারা বাড়িতে বানাতে পারেন, ইজি বাচ্চাদের জন্য, আপনারাও খেতে পারেন। দেখুন আমার র্যাপ রেডি, চিকেন র্যাপ। তাহলে এরকম নতুন নতুন ভিডিও আমি আপনাদের কাছে আবার আনবো। তো তার জন্য আপনাদের লাইক শেয়ার আপনাদের সাহায্যের দরকার, মনে থাকবে। আবার আসবো অন্য ভিডিও নিয়ে। নমস্কার।